হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অসম্ভব সুন্দর নতুন কিছু পার্টি ড্রেসের কালেকশন এনেছি, আর এই ড্রেসগুলো এত বেশি সুন্দর কি বলবো। তো প্রতিটা কালার ডিজাইনই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই দেখেন, এই হিজাবটা কিন্তু কিছুদিন আগে আমি কাটিং করেছিলাম আর গত ভিডিওতে দেখিয়েও ছিলাম, কিন্তু এই হিজাবটা কয়েকবার সেলাই মেশিনে নিয়েও আমি কাজ করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না। ইদানিং কারেন্টে এত বেশি ঝামেলা করছে কি বলবো, যেমন কারেন্ট ঘন ঘন যাচ্ছে তেমন গ্যাসের খুব প্রবলেম হচ্ছে, ঘন ঘন গ্যাসও চলে যাচ্ছে। আর কয়েকদিন ধরে আমি এবং আমার মেয়ে দুইজনেই অনেকটাই অসুস্থ, এত বেশি কাজের চাপ আর এই মুহূর্তে এত বেশি অসুস্থ যে কাজগুলো ঠিকমতো করতে পারছি না। তো একজন ভাইয়া দুইটা কোয়াড সেটের অর্ডার করেছেন বাচ্চাদের, আর এই দুইটা কাটিং করতে বসেছিলাম, ভেবেছিলাম একটুখানি ভিডিও করব। তো এরই মধ্যে আপনাদের ভাইয়া আমাকে ফোন দিল, বলল যে ডক্টরের কাছে যাবে। কয়েকদিন ধরেই আমার শরীরটা ভালো নেই, তো এর জন্য বলছিল ডক্টরের কাছে যাবে। তো আর কি এই ড্রেসগুলো কাটিং করতে বসেও আমি আর ভিডিও করতে পারিনি, কাটিংও করতে পারিনি। পরে ডক্টরের কাছে চলে গেলাম। তো ডক্টরের কাছ থেকে আসার পর মানে সন্ধ্যায় আমি ড্রেসগুলো কাটিং করেছি, যদিও কাটিংয়ের ভিডিওগুলো আমি করতে পারিনি। তো যেহেতু সন্ধ্যায় কাটিংটা করেছি তাই আর ভিডিওটা করিনি, সন্ধ্যার ভিডিওটা খুব একটা ভালো আসে না। তো অসুস্থ শরীর নিয়েও কাজ করতে দেখে আপনাদের ভাইয়া আমার সাথে খুব রাগারাগি করছিল আর বলছিল এই সব ব্যবসা কাজকর্ম বাদ দাও, সারাদিন খালি কাজ নিয়ে পড়ে থাকো, নিজের কোনো যত্ন নেও না। তো যেহেতু এই কাজের মাঝে আমি একদম মিশে গিয়েছি, তাই আমি যদি অসুস্থ থাকি তাহলেও আমার কিছু করার নেই, আমার এই কাজটা করতেই হবে। আর যেগুলো অর্ডার আসে সেগুলো তো আমার করতে হবে। আমি যদি ওগুলো জমিয়ে রাখি তাহলে তো কাস্টমারের কাছে ড্রেসগুলো লেট করে যাবে, আর
আর বেশি জমা হয়ে গেলেও তখনও কিন্তু আমার কাজ করতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তাই এখন মানে অল্প অল্প করে কাজ করে রাখছি। আর সামনে আবার দেখা যাবে রোজা, আবার কাজের চাপ তখন আরও বেশি চলে আসবে, তখন আরও বেশি কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আর এখন কিছু পার্টি ড্রেস দেখিয়ে দিচ্ছি। আর যদিও ড্রেসগুলো আমি এখন খুলে দেখাতে পারলাম না, সময় খুব কম ছিল, বললাম না একটু অসুস্থ, তাই খুলে দেখাতে পারিনি। তারপরেও আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে Indian white gold party dress, আর এগুলো সম্পর্কে তো অনেকেই জানেন। এটার কাপড়টা না অনেক বেশি সফট এবং ওয়েটলেস, আর কাপড়টার মধ্যে না এই যে দেখেন কি সুন্দর ক্র্যাপ ক্র্যাপ দেওয়া, তো কাপড়টা খুবই সুন্দর। আর প্রতিটা ড্রেসের প্যান্টেও কিন্তু কাজ পেয়ে যাবেন। বাটার সিল্ক আছে কিছু, মানে কয়েকটা বাটার সিল্ক, আবার কয়েকটা দেখলাম সান্তুনের আছে। তো প্রতিটা কাপড় কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো আর প্রচুর গর্জিয়াস করে কাজ করা ছিল, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ অনেক বেশি গর্জিয়াস। তো পার্টি ড্রেস বা যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে, যে কোনো দাওয়াতে যাওয়ার জন্য কিন্তু এ ধরনের ড্রেসগুলো আসলেই খুব সুন্দর। আর দেখেন ওড়নাটাও কিন্তু প্রচুর গর্জিয়াস করে কাজ করা। আর এই ড্রেসটার কালারটা দেখেন একদমই আনকমন একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। তবে এই কালারটার নাম আমি বলতে পারছি না, আপনাদের কারো যদি জানা থাকে তাহলে বলবেন তো, তাহলে আমারও জানা হবে যে এই কালারটাকে কি বলে। তো আরও একটা কালার আছে, মানে ওইটার কালারটাও আমি বলতে পারছি না, মানে পেঁয়াজ টাইপের, তবে কালারটা একটু অন্যরকম লাগছে, আমি বুঝতে পারছিলাম না যে ওইটাকে কি বলে। আর এই যে দেখেন ওড়নার চারিপাশে কিন্তু কুশি করে কাজ করা, মানে কুশির মতো কাজ করা আর কি, অনেক সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এগুলো একদম ওয়েটলেস। হ্যাঁ, এই কাপড়ের ড্রেসগুলো না, যেহেতু কিছুদিন আগে বলেছিলাম এক ভাবি আমাকে একটা ড্রেস সেলাই করতে দিয়েছিল, তো এগুলো খুবই ওয়েটলেস হয়, একদমই হালকা হয়। তবে ওইটার কোয়ালিটি আর এইটার কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ আলাদা, মানে একই রকম দেখা যায়, তবে কোয়ালিটি, কাজের ফিনিশিং সব কিছুই আলাদা। তো এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ভিপুল ব্র্যান্ডের ড্রেস। তো ভিপুল ব্র্যান্ড হচ্ছে কিন্তু ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। প্রতিটা ড্রেসের সাথে সুন্দর ক্যাটালগ পেয়ে যাবেন, আর ক্যাটালগের মধ্যে কিন্তু সুন্দরভাবে ব্র্যান্ডের নাম উল্লেখ করে দেওয়া আছে। তো যেগুলো মাস্টার কপি, মাস্টার কপির প্রাইসগুলো মানে কপি যেটা, সেটার প্রাইসটা কিন্তু অনেক কম হয়, আর যেটা অরিজিনাল সেটার দামটা বেশি হয়, এটা কিন্তু সবাই জানেন। আর যেটা অরিজিনাল সেটার কাপড় ধরলেই বোঝা যায় যে কোনটা অরিজিনাল আর কোনটা হচ্ছে ডুপ্লিকেট। তো যাই হোক, বাকি ড্রেসগুলো দেখতে থাকুন আর কালারগুলো একটু বলে দিবেন অবশ্যই। আর এখন কিছু আপুর কমেন্টের রিপ্লাই দিচ্ছি। তো একজন আপু জানতে চেয়েছিলেন যে আমি ওভারলক করে দেই কিনা। আমি শুধুমাত্র জর্জেট ড্রেস, তারপরে জর্জেট বোরখা এগুলোতে ওভারলক করে দেই, কোনো প্রকার সুতি ড্রেস ওভারলক করে দেই না, ওগুলোতে ওভারলকের প্রয়োজন পড়ে না তাই দেই না। আর আমার যেহেতু ওভারলক মেশিন নেই, যদি ওভারলক মেশিন থাকতো তাহলে সুতিগুলোতেও সুন্দর করে ওভারলক করে দিতাম। যেহেতু মেশিন নেই সেহেতু আমি বাইরে থেকে যেহেতু করিয়ে আনি, তো এর জন্য শুধুমাত্র এই 4 পিসের ড্রেসগুলো আর হচ্ছে বোরখা, যেগুলো বোরখা সেলাই করি সেগুলো আমি ওভারলক করে দিই বাইরে থেকে। তো আরেকজন আপু কমেন্ট করেছেন যে আপু সেলাই টিউটোরিয়াল দেন, হয়তো একটা কোয়াড সেটের সেলাই টিউটোরিয়াল চেয়েছিলেন। তো ওইটার কাটিং এবং সেলাই ভিডিও আলাদাভাবে আমি দিয়ে দিয়েছিলাম। আর ইদানিং আমি খুব একটা সময় পাচ্ছি না, অনেক বেশি কাজে প্রেশারে আছি, যার কারণে মানে অর্ডারের কাজ নিয়ে খুবই ব্যস্ত আছি, যার কারণে আমি ওইভাবে কাটিং বা সেলাইয়ের ভিডিও টিউটোরিয়াল কোনোভাবেই দিতে পারছি না। তো আমি চেষ্টা করব ইনশাল্লাহ আরও পরে যখন আরও কিছু ড্রেস ডিজাইন করব তখন ইনশাল্লাহ আমি টিউটোরিয়াল সহ দেখিয়ে দেব, বলে দেব। আর অনেক আপুই ভিডিওর কমেন্টে এসে প্রাইস জানতে চান, আমি রিকোয়েস্ট করব আমার ভিডিওর নিচে যেই
ডেসক্রিপশন বক্স আছে, ওইখানে আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পেজের লিঙ্কটাও পেয়ে যাবেন। ওইখানে গিয়ে আমার সাথে কথা বলবেন, আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন বা কোন ধরনের ড্রেসটা নিতে চাচ্ছেন, প্রাইস জানতে চাচ্ছেন, সেইখানে স্ক্রিনশট সহ আমাকে ইনবক্স করবেন, তাহলে আমি ওইখানে সুন্দর মতো আপনার উত্তরটা দিয়ে দিব। তো এই যে দেখেন, এগুলোর প্যান্টেও কিন্তু সুন্দর কাজ করা ছিল, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। তো আরেকজন আপু খিমারের কাটিং এবং সেলাইয়ের টিউটোরিয়াল চেয়েছিলেন, তো ওই খিমারটা আমি অলরেডি সেলাই করে আমি আমার যাকে দিয়ে দিয়েছি, তবে ওইটার মানে সেলাইয়ের ভিডিওটা আমি করতে পারিনি, যেহেতু এখন খুব তাড়াহুড়া ইমার্জেন্সিভাবে কাজ করছি, তাই ওইভাবে আমি ভিডিও মেক করতে পারছি না। তবে ইনশাল্লাহ আমি আবার যখন নতুন কোনো খিমার তৈরি করব তখন অবশ্যই সুন্দরভাবে টিউটোরিয়াল শেয়ার করব। আর আমার যা যখন পরে আসবে তখনও আমি একটুখানি ভিডিও করে দেখিয়ে দিব। এবারে খিমারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। সামনের যে নিকাবটা ওইটা আমি অনেক বড় করে দিয়েছি, আর খিমারটাও অনেক বেশি বড় সড়ো হয়েছে। আর কতটুকু কাপড় লেগেছে বা লাগবে সেটাও আমি বলে দিব। আরও একজন আপু জানতে চেয়েছিলেন যে আমি যে কোয়াড সেটগুলো তৈরি করছি এগুলো কি কাপড়ের, ওগুলো সব হচ্ছে চায়না ভয়েল কাপড়ের। আপু জানতে চেয়েছিলেন যে প্যান্টের কাপড়টা কিসের। আমি প্যান্ট প্লাস ফ্রক দুইটা কিন্তু সেম কাপড়ই দিচ্ছি। আর এগুলোর কাপড় কোয়ালিটিটা এইরকম, মানে একদম পাতলাও না আবার একদম বেশি মোটাও না, মিডিয়াম সাইজে, মানে মিডিয়াম আর কি, সুতা ঘন আছে, তবে মানে পরে গরমও লাগবে না, ভারী ভারী মনে হবে না, আবার একদম বেশি পাতলাও না যে বডি দেখা যাবে বা শরীর দেখা যাবে এরকমও না। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আপনি হাতে পেলে বুঝতে পারবেন। তো এটা আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলছি, কারণ অনেক কাস্টমারই আমাকে অর্ডার করেছে, আমার ভিডিও দেখে থাকেন আর কি। তো যাই হোক, এই দেখেন এই ড্রেসটার কালারটা এত বেশি সুন্দর, মানে আমার লাইফে কখনোই আমি এই কালারটা পরিনি, তাই হয়তো আমার কাছে একটু বেশি ভালো লাগছিল। মানে এটার কালারটা অনেক বেশি সুন্দর, প্রচুর গ্লেজ দিচ্ছিল কালারটা একদম। এক আপু বলেছিল এই কালারটার নাম যে হরিণী কালার, আসলে কিন্তু এটা হরিণের কালার, অনেক সুন্দর কালারটা। আর হ্যাঁ, ড্রেসের প্রাইস জানার জন্য অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ এই মতো যোগাযোগ করবেন। আরও একজন আপু কমেন্ট করেছেন যে আপু তোমাকে আমার অনেক বেশি ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো ড্রেসগুলো আর খুলে দেখাতে পারলাম না, ইনশাল্লাহ সুস্থ হয়নি, তারপর সবগুলো ড্রেস খুলে খুলে একটা ভিডিও করে দিব। আর যাদের এমনি ভালো লাগে তারা এমনি দেখে নিয়ে নেন, জিতে যাবেন, কারণ এই ড্রেসগুলো এত বেশি গর্জিয়াস আর প্রাইসটাও খুবই রিজনেবলের মধ্যে পাবেন। গত বছর ঈদে কিন্তু এই ড্রেসগুলো প্রায় 2500-3000 করে সেল হয়েছে, আর এবারের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কম, মানে অনেক কমে পেয়ে যাবেন। তো এই যে দেখেন প্যান্টেও কিন্তু অনেক সুন্দর কাজ করা, আর এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই ড্রেসটার ওড়নাটা কিন্তু সুন্দর করে কাটওয়ার্কও করা ছিল, প্রচুর প্রচুর কাজ, মানে এত কাজ সেই অনুযায়ী কিন্তু একদমই ওয়েটলেস। আমি গ্যারান্টি দিয়ে বলবো যে এই ড্রেসটা শুধু আপনি কালার চয়েস করবেন, আর ড্রেসটা হাতে পাওয়ার পর আপনার পছন্দ হবে 100-এ 100। আর হ্যাঁ, ঈদের সময় কিন্তু এই ড্রেসগুলোর দাম অনেক বেশি বেড়ে যাবে, তাই এখনই কিনে রাখুন সবাই। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।